আধুনিক প্রযুক্তির সাড়ে তিন হাজার ওয়াটের সোলার সিস্টেম করতে কত টাকা খরচ হবে? এই আগামী গরমকে উদ্দেশ্য করে যারা সোলার সিস্টেম করবেন, বর্তমানে আমরা একটা সোলার সিস্টেমের ডিটেলস তথ্য শর্ট ক্লিপের মাধ্যমে শেয়ার করব। এইখানে দোহারের আনোয়ার বিলাতে সোলার সিস্টেমটি প্রায় সম্পূর্ণ দিকে। এই সিস্টেমটি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি মোবাইলে মনিটরিং করতে পারবেন। সোলার থেকে কি প্রোডাকশন হচ্ছে, লোডে কি শেয়ার হচ্ছে, battery percentage, load percentage, output voltage, input voltage, সকল তথ্যগুলো আপনি মনিটর করতে পারবেন মোবাইলের মাধ্যমে খুব সহজেই। আধুনিক প্রযুক্তির এই সোলার সিস্টেমটি করতে কত টাকা ব্যয় হয়েছে ডিটেলস আমরা শেয়ার করব, সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। দোহারের তিন হাজার ওয়াটের এই সিস্টেমে আমরা লক্ষ্য করে দেখবেন টিআর ওয়ান লিস্টের ট্রিনার ছয়শো ওয়াটের এন টাইপের বায়োফেশিয়াল প্যানেল দিয়েছি টোটাল পাঁচটি, যার ম্যাক্সিমাম ওয়াটেজ আমরা পাবো হলো তিন হাজার ওয়াট ডিসি কারেন্ট। সমস্যা হলো সৌর বিদ্যুৎ থেকে সোলার প্যানেল থেকে আমরা যে বিদ্যুৎটা পাবো তা হলো ডিসি কারেন্ট, আর ডিরেক্ট কারেন্ট দিয়ে কিন্তু কখনোই আমরা লাইট ফ্যান চালাতে পারবো না। লাইট ফ্যান, এয়ার কন্ডিশনার চালাতে হলে আমাদের লাগবে এসি কারেন্ট, অর্থাৎ দুশো বিশ ভোল্ট। বর্তমানে আপনারা যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন সেভেক্স ব্র্যান্ডের সোলার ইনভার্টার হাইব্রিড অফগ্রিড। এই ইনভার্টারটির মূল কাজই হলো সকল কিছু কন্ট্রোল করে পাশাপাশি ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করা, ব্যাটারি চার্জ হয়ে করা, ব্যাটারি চার্জ হয়ে গেলে অটোমেটিক্যালি কাট করা এবং আপনাকে পিওর সাইন ওয়েভ আউটপুট দিতে সক্ষম এই ইনভার্টার, এবং ওভার ভোল্টেজ না দেওয়া মূল কাজই হলো এই ইনভার্টারের। এই ইনভার্টার থেকে আপনার বাসা বাড়ি লাইট, ফ্যান, এয়ার কন্ডিশনার সব কিছু সোলার থেকে চলবে। উদাহরণস্বরূপ সোলার পাওয়ার কমে গিয়েছে বর্তমানে, তাহলে সে অটোমেটিকলি ইনভার্টারটি গ্রিডে শেয়ার করবে, অর্থাৎ গ্রিড থেকে চলবে। যখন সোলার পাওয়ার এবং কারেন্ট দুইটি না থাকবে তখন অটোমেটিকলি কিন্তু এই ব্যাটারি থেকে সাপ্লাই দিবে। যে স্টোরেজটি জমে থাকবে, যে বিদ্যুৎটি জমে থাকবে এই ব্যাটারিতে, এই ব্যাটারি থেকে কিন্তু লাস্টে আপনারা ব্যাকআপ পাবেন এবং এটা কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সেই অপশনে কিন্তু savx solar inverter রয়েছে, যা আপনারা এর ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, টাচ ডিসপ্লে। এই ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে solar first, second battery, third grid এই অপশনটা কিন্তু করতে পারবেন। দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয়, যখন সোলার প্রোডাকশন এক হাজার ওয়াট হবে, আপনার লোড থাকবে পনেরোশো ওয়াট, বাকি পাঁচশো ওয়াট কিন্তু সে কারেন্ট থেকে নিবে, শেয়ার করে কিন্তু আপনাকে বিদ্যুৎটা শেয়ার করবে। এই যে ইন্টেলিজেন্স সিস্টেমটা কিন্তু এই savx solar ইনভার্টারের মূল কাজ, এর মূল ভূমিকা কিন্তু এটা। পাশাপাশি ব্যাটারিকে ওভারচার্জ না করা, ব্যাটারি লাইফ টাইমকে ঠিক রাখাও কিন্তু এই ইনভার্টারের কাজ।
চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে একটি সোলার অফ থিংস অ্যাপ আমরা ইনস্টলেশন করে নিব। খুব সহজে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু দশ সেকেন্ডের মধ্যে ক্রিয়েট করতে পারবো। লগ ইনে যাব। আমরা এখন চলে আসছি আমাদের সম্মানিত ভাইয়ের বর্তমান যে সিস্টেমটি চলছে, লক্ষ্য করে দেখবেন যে গ্রিড ভোল্টেজ জিরো। আনোয়ার বিলাতে বর্তমানে কিন্তু সরকারি পল্লী বিদ্যুৎ নেই, একেবারে কিন্তু বিদ্যুৎবিহীন। এখন সোলার থেকে কিন্তু চলতেছে, দুশো ছাব্বিশ ভোল্টেজ ইনপুট ভোল্টেজ রয়েছে। পাশাপাশি ব্যাটারি কিন্তু লক্ষ্য করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ফুল চার্জ রয়েছে। পাশাপাশি লোডে কিন্তু সে সাপ্লাই দিচ্ছে দুশো উনিশ ভোল্টেজ বর্তমানে আউটপুট ভোল্টেজ। আমরা এখন বর্তমানে অফিস থেকে কিন্তু আমাদের সম্মানিত গ্রাহকের দোহারের কাজের পর্যবেক্ষণ কিন্তু করতে পারছি, কারণ আমাদের কাছে অ্যাক্সেসটি তিনি দিয়েছেন, এটা আমরা টেস্ট পারপাসে কিন্তু নিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র তিনি সাতাশি ওয়াট ব্যবহার করছে, তো তার লোড মূলত বাড়ে, তো প্রায় পনেরোশো ওয়াট লোড তিনি সারাদিন ব্যবহার করে থাকে, মূলত সর্বোচ্চ দুই হাজার ওয়াট লোড তার রয়েছে। তিনি কিন্তু পঁয়ত্রিশশো ওয়াটের ক্যাপাসিটির মেশিন নিয়েছে, যেখান থেকে তিনি ছত্রিশশো ওয়াট সর্বোচ্চ ব্যবহার করতে পারবে। বর্তমানে তার লোড পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি, অনলি টু পার্সেন্ট লোড রয়েছে। যখন তার লোড বৃদ্ধি পাবে তখন অটোমেটিকলি সোলার থেকে প্রোডাকশন বেড়ে যাবে। লক্ষ্য রাখবেন, অফ গ্রিড এবং হাইব্রিড সিস্টেমে লোড যখনই বৃদ্ধি পাবে তখনই অটোমেটিকলি সোলার প্রোডাকশনও বেড়ে যাবে, তা না হলে কিন্তু সোলার প্রোডাকশন বাড়বে না, অর্থাৎ লোড ইউজার লোড বাড়তে হবে। আর ব্যাটারি যদি চার্জ না থাকে তাহলে তো ব্যাটারিকে ফাস্ট চার্জ করবে। আমরা যদি আর একটু ডিটেলসে জানতে চাই, হিস্টোরিক্যালে চলে গেলে কিন্তু আমরা লক্ষ্য করে দেখবেন P V charging power, P V input voltage এবং P V input for current details আকারে পাবো। লক্ষ্য করে দেখবেন ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু হান্ড্রেড এম্পিয়ার রয়েছে এবং বর্তমানে যে প্রায়োরিটি মোডটা রয়েছে সেটা কি মোডে রয়েছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সোলার ফার্স্ট মোডে রয়েছে এবং ইনপুট ভোল্টেজ রেঞ্জ রয়েছে ইউপিএস মোড, অর্থাৎ কারেন্ট চলে গেলে কম্পিউটারটি রিবুট বা রিস্টার্ট দিচ্ছে না। এবং এখানে সকল ধরনের তথ্যগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন, চমৎকার অপশন কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন বর্তমানে সকল ধরনের ডাটাগুলো খুব সহজেই একটি ডিসপ্লেতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়াইফাই সিস্টেম বা ওয়াইফাই মডিউলটি যখন আপনি ইনভার্টারে অ্যাড করবেন তখন আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মনিটরিং করতে পারবেন। আমাদের সেভেক্সের পনেরোশো ওয়াট, পঁচিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট এবং পাঁচ হাজার পাঁচশো ওয়াট এই চারটি মডেলে কিন্তু এই অপশনটি রয়েছে। সম্মানিত দর্শক, এই মেশিনটিতে আরও ইমাজিং কিছু ফিচার রয়েছে যা আমরা পরবর্তীতে আলোচনা করব। আমাদের এই প্রজেক্টের কাজ সংক্রান্ত যে কোনো তথ্য এবং জিজ্ঞাসার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের এই প্রজেক্টের কোস্ট, অ্যাভারেজ একটি কোস্ট আমরা প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নিতে পারেন। আধুনিক প্রযুক্তির প্রফেশনাল সিস্টেমে সোলার সিস্টেম করতে হলে যোগাযোগ করতে পারেন ips বাজারের সাথে। আমরা সমগ্র বাংলাদেশে সোলার সিস্টেম ছোট হোক বড় হোক, অফ গ্রিড, অন গ্রিড এবং হাইব্রিড সকল ধরনের সোলার সিস্টেম কিন্তু করে থাকি। আরও জানতে কল করতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।